জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, যখনই আমি জগন্নাথ ধাম পুরীতে আসি, আমি কিন্তু সবসময় এই হোটেলেই ওঠার চেষ্টা করি। হোটেলটির নাম হলো হোটেল সাগর পাড়ে। আমি এখন রয়েছি হোটেল সাগর পাড়ের থার্ড ফ্লোরে। আর এখানে সবথেকে বড় বিশেষত্ব হলো এখানে এসি রুম উইথ কিচেন, আর সেই সঙ্গে এখানে কিন্তু লিফট পরিষেবা রয়েছে, অর্থাৎ সিঁড়ি ভাঙতে হবে না আপনাকে। দারুণ দারুণ। তো আপনারা যারা আগামী দিনে পুরী আসছেন তারা কিন্তু এই হোটেলটা দেখতে পারেন। আমি কিন্তু প্রত্যেকবারের মতন এইবারও কিন্তু এই সাগর পাড়ে হোটেলে কিন্তু উঠেছি। আমি এতটাই এক্সাইটেড যে আমি আমার পিঠের যে ব্যাগ সেটা এখনও পর্যন্ত রাখিনি, আমার পিঠে ব্যাগ রয়েছে। আর এই হলো টোটাল রুম। আমি রুম ট্যুরটা একটু করিয়ে দিই আপনাদের। এই হলো হোটেল সাগর পাড়ে। আমি বাইরে বেরিয়ে যাচ্ছি। সামনে এখানে লিফট রয়েছে। আগে লিফট ছিল না, কিন্তু খুব সম্প্রতি এখানে কিন্তু লিফট লাগানো রয়েছে। তো থার্ড ফ্লোর হোক, ফোর্থ ফ্লোর হোক, আপনার কিন্তু আসা যাওয়া করতে কোনো রকম অসুবিধা নেই। আর এই হলো করিডোর, সমস্ত রুম রয়েছে। আমার রুম নম্বর হলো চারশো দুই। এই হলো চারশো দুই নম্বর রুম। আর এখানে দেখুন আয়না রয়েছে এবং সেই সঙ্গে ডাস্টবিন দেখতে পাচ্ছি, বড় একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে। আর এই হলো রুম, ওদিকে এসি দেখতে পাচ্ছি, বেড যা আছে আপনারা তিনজন অ্যাডাল্ট থাকতে পারবেন। এদিকে টিভি রয়েছে। আমি একটু ব্যাক রুম নিয়েছি, আপনারা যারা ফ্রন্ট রুম নেবেন তারা ফ্রন্টে থাকতে পারবেন। আর এই রুমের সবথেকে বড় বিশেষত্ব হলো এখান থেকে কিন্তু সমুদ্র খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন জানলা দিয়ে সমুদ্র খুব সুন্দর দেখা যাবে। সামনের রুমগুলো থেকে আরও বেশি ভালো সমুদ্র দেখা যায়। তবে সামনের রুমগুলো বর্তমানে সমস্ত কিছু ফুল রয়েছে, যার জন্য আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। তবে দু একদিনের মধ্যে ফাঁকা হয়ে গেলে আমি কিন্তু টোটাল রুম ট্যুর আপনাদের দেবো।